বাড়ি ফেরার পথে ট্রেন থেকে নিখোঁজ পরিযায়ী শ্রমিক। বাড়ি ফেরার পথে ট্রেন থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছেন সিতাই ব্লকের চামটা গ্রাম পঞ্চায়েতের চামটা গ্রামের বাসিন্দা সুশান্ত বর্মন, বয়স 35। পরিবার সূত্রে জানা গেছে, গত 7ই অক্টোবর 22501 নম্বরে একটি ট্রেনে সুশান্ত বর্মন ব্যাঙ্গালোর থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে তিনসুকিয়া রেল স্টেশনে ওঠেন। নির্ধারিত সময় অনুযায়ী গত 10ই অক্টোবর সকালে নিউ কোচবিহার স্টেশনে ওনার নামার কথা ছিল, কিন্তু 8ই অক্টোবর দুপুরে প্রায় 12টার সময় তাকে কাকু ধরণী বর্মনের সঙ্গে শেষবার ফোনে কথা হওয়ার পর থেকেই তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায় এবং এরপর থেকে তার সঙ্গে আর কোনো যোগাযোগ সম্ভব হয়নি। ধরণী বর্মন জানান, আমি যখন শেষবার কথা বলেছি তখন ও একদম ভালো ছিল, কোনো সমস্যা হয়নি। সুশান্ত বর্মনের পরিবারে রয়েছেন তার স্ত্রী, তিন কন্যা ও সন্তান এবং মা। পরিবারের একমাত্র উপার্জন ব্যক্তি নিখোঁজ হওয়ায় গভীর দুশ্চিন্তায় ভুগছেন পরিবার পরিজন। ঘটনাটি নিয়ে সুশান্ত বর্মনের বোন শ্যামলী বর্মন নিউ কোচবিহার রেলওয়ে থানার একটি সাধারণ ডায়েরি দায়ের করেছেন।
আপনার ভাইপো ব্যাঙ্গালোর থেকে ট্রেনে আসার সময় ট্রেন থেকেই নিখোঁজ, এ ব্যাপারে কি বলবেন?
ট্রেনে ওঠার 10 ঘন্টা পরে আমি ফোন করলাম গাড়িতে, ও গাড়িতে ছিল। আমি জিজ্ঞেস করছি কোথায় তুমি, যে আমি S2 বগিতে চড়ছি।
আচ্ছা, কবে ট্রেনে উঠছে?
বললাম যে 7 তারিখ, 7 তারিখে ট্রেনে উঠছে।
কটার সময়?
রাত 3টের সময় ট্রেনটা ছাড়ে ওখান থেকে। ওই ট্রেনে পরের দিন আমি 10টার সময় যখন ফোন করলাম, বলছে যে আমি S2 বগিতে চড়ছি। ওরা বলছি আমি যে যে কোনো বগিতে উঠিয়ে RC করিস টিকিট টিটিকি বলিয়া। পরে এখন টিকিট করলো কি করলো না সেটা আমার জানা নেই আর।
তার সঙ্গে কেউ ছিল?
না, ও একলাই এক বগিতে উঠছে, কেউ ছিল না। সাথে করে যখন দিয়েছিলাম অন্য লোক ছিল, সে বগিতেও উঠিনি।
মানে যে সাথের লোকগুলো ছিল তারা অন্য বগিতে ছিল?
হ্যাঁ, অন্য বগিতে ছিল। আর ওই যখন ও বগিতে নাই, তা আমাকে ফোন করছে ওই লোকগুলো, তোমার ভাইস্তে আমার সাথে নাই। তারপরে তো আমি ফোন করা শুরু করলাম, ফোন তোলে না। পরের দিন ফোন তুলি বললো যে আমি অন্য বগিতে আছি, কিন্তু আর কোথায় গেল আর কোনো খোঁজ মিলতেছে না এখনো।
আচ্ছা, যখন আপনার ভাইপোর সঙ্গে কথা হয়েছিল তখন কি উনি বলেছিল যে আমি বিপদে আছি বা কোনো সমস্যা আছে, এই ধরনের কিছু বলছিল?
না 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 না, আমাকে বলে নাই। আমাকে বলছে যে আমি S2-তে আছি, এখানে রিজার্ভেশন বগিতে পয়সা কম, 1200-1300 হলেই আমার এখানে টিকিট হয়ে যাবে, এই জন্য আমি আর ওই এসি বগিতে চড়ি নেই। এইটুকুই আলা বললো।
সে ভালো ছিল, ভালো আছে এটা বলছিল?
ভালো ছিল, হ্যাঁ ভালো ছিল।
আচ্ছা, হঠাৎ এই যে ট্রেন থেকে নাই,
এখন খোঁজে পাওয়া যাওয়া দেখছে না, এখন কি হলো
তা আপনার কি মনে হয় এই ব্যাপারে?
কি আর ভাববো, কিছু বলারে ভাষা নেই। এখন কোথাও নামলো ট্রেন থেকে, কোনো নামি গেল না ট্রেনের মধ্যে ঘুমিয়ে ছিল, ট্রেন চলে গেছে, কিছু বলতে পারতেছি না এখন।
সাত।
বিষয়টা খুব গুরুতর। গত সোমবার ট্রেনে উঠেছিল, যেটা জানা যাচ্ছে। সেই দিন থেকে আজ পর্যন্ত ওর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না এবং এর বাড়ির লোকজন থেকে শুরু।